আসসালামু আলাইকুম। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, অনেকটা বিভিন্ন জঙ্গি সংগঠনের মতো। এই ঝটিকা মিছিল দেখে জুলাই আগস্ট বিপ্লবে যারা অংশগ্রহণ করেছিলেন সরাসরি, সেই ছাত্র জনতার মাঝে একটু দ্বিধা কাজ করছে। আবার অনেকেই বলছেন যে আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আবার কোনো কোনো অ্যাক্টিভিস্ট তারা বলার চেষ্টা করেছেন আগামী এই যে মে জুনের মধ্যে আওয়ামী লীগের যে মিশন সেটা নাকি সাকসেস হয়ে যাবে, তারা নাকি এর মধ্যেই তাদের যেই কর্মকাণ্ড সেটা বাংলাদেশে মোটামুটি যেই আশা নিয়ে তারা রাজপথে নেমেছে সেটা তারা বাস্তবায়ন করে ফেলবেন। এরকম নানা কথা, নানা সন্দেহ, নানা উদ্বেগ, নানা উৎকণ্ঠা ইতিমধ্যেই অনেকের মাঝে পেয়ে বসেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার নানা বক্তব্য, তিনি বলছেন তিনি এখনও ক্ষমতা ছাড়েননি, তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, বাংলাদেশে এসে যারা তাকে ক্ষমতাচ্যুত করেছেন তাদের বিচার করার জন্য তিনি এসে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন, তিনি তাদের বিচার করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল যে সম্পত্তি আছে সেগুলো বাজেয়াপ্ত করে নিয়ে জনগণের কাছে মাঝে বিলিয়ে দিবেন। এই সকল বিষয়গুলো দেখে অনেকেই আসলে হতাশা প্রকাশ করছেন। কিন্তু আপনাদের একটি কথা বলি, দেখুন, রাজনীতিটা এত সহজ না এবং রাজনীতিতে একবার যারা পরাজিত হয়ে যায়, একবার যারা পালিয়ে যায়, তারা আবার নতুন করে এসে তাদের সেই পুরনো জায়গাটা দখল করে নেওয়া এত সহজ না। হ্যাঁ, অনেকেই বলেন যে আওয়ামী লীগের অধিক সংখ্যক সমর্থক কর্মী আছেন, তারা তো বাংলাদেশে আছেন, তারা তো বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি। এটা সত্য কথা। এটাও সত্য যে বাংলাদেশের পুলিশ বাহিনীর মধ্যে যদি 2,50,000 পুলিশ সদস্য ধরেন, এর মধ্যে গত 16 বছরে আওয়ামী লীগের অধিকাংশই, ধরেন 1.5 লক্ষ পুলিশ সদস্যই আওয়ামী লীগ গণনার, এটা একদম নির্দ্বিধায় বলা যায়। তো এই যে পুলিশ সদস্য, তাদের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড বর্তমান সময়ে অনেকটা নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে এরা ঝটিকা মিছিল করছেন তাদের বিরুদ্ধে কঠোর হতে, কিন্তু তারা কিন্তু কঠোর হচ্ছেন না, বরঞ্চ আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিলের সংখ্যা দিন দিন বাড়ছে, এর মধ্যে অনেক জায়গায় আবার তাদের গ্রেপ্তার হওয়ার পরিমাণটা অনেক বাড়ছে। এটা দেখেও আবার অনেকে মায়াকান্না করছেন, বলছেন যে না, কেন আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠন না, আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতে পারবে না কেন, তাদের মিছিল করলে পুলিশ যে গ্রেপ্তার করছে এটাও অবৈধ, অসাংবিধানিক। এই নানা প্রশ্ন কিন্তু সবার মাঝে জালপালা ছড়াচ্ছে। আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে কি হতে যাচ্ছে তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের আওয়ামী ফেসিবাদের যে দোসর, অন্ততপক্ষে যারা কি পয়েন্টগুলোতে আছে তারা কিন্তু এখনও আছে, তারা চলে যায়নি। এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যেই কিছু ব্যর্থতা সেগুলো তো আছেই, যে কারণেই এখন অবধি এই আওয়ামী লীগাররা সাহস দেখাচ্ছে, দুঃসাহস দেখাচ্ছে, রাজপথে নেমে এসে তারা জটিকা মিছিল করার মতো দুঃসাহস দেখাচ্ছে। দেখুন, জেনারেল ওয়াকারুজ্জামান এখনও ক্ষমতায় আছেন, এটাও কিন্তু আওয়ামী লীগারদের বড় একটা শক্তি এবং বড় একটা সাহসের জায়গা। পুলিশ প্রশাসনে অনেক কি পয়েন্টে এখনও আওয়ামী লীগের দোসররা রয়ে গিয়েছেন, এটাও আওয়ামী লীগের একটা বড় সাহসের জায়গা। আর অন্যদিকে বাংলাদেশের সবচাইতে বড় এবং সবচাইতে সম্মানজনক যে পোস্ট রাষ্ট্রপতি, সেখানে শাহাবুদ্দিন চুপ্পু বসে আছেন, এটাও কিন্তু আওয়ামী লীগারদের আরেকটি আশার এবং সাহসের জায়গা। এই কয়েকটি জায়গায় যদি অন্ততপক্ষে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সাহসিকতার সাথে মোকাবেলা করে তাদেরকে ক্ষমতাচ্যুত করা যেত, তাহলে হয়তোবা আজকে যেই জটিকা মিছিল করার মতো তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সাহসটি দেখাচ্ছে, এই সাহসটি হয়তো পেত না। আর অন্যদিকে বাইরে থেকে তো কিছুটা ইন্ধন আছে এবং শেখ হাসিনা এবং বাইরে পলাতক আওয়ামী লীগের বড় বড় যে নেতারা আছেন সেটা তো আছেই। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের তৃণমূলের নেতারা বলছেন যে বিদেশ থেকে অর্থায়ন করছে না, সেই জন্য ছাত্ররা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে সেভাবে নামতে পারছে না। এখন এই যে বিদেশ থেকে অর্থায়ন, মানে বাংলাদেশে বিগত দিনে আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতারা তো বিশাল অঙ্কের টাকা কামিয়েছেন, তো তারাও কি অর্থায়ন করছে না? যারা বিদেশে পালিয়ে গেছেন যে সমস্ত নেতারা, তাদের দিকে কিন্তু তাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। সেই টাকাটা তারা পাঠাবেন, তারপরে সেই টাকার অর্থায়নের মধ্য দিয়ে তারা জনবল নিয়ে তারা রাজপথে নামবেন। তো এর জন্য অপেক্ষা কেন করতে হয়? এই জায়গায় একটা বড় আওয়ামী লীগের ব্যর্থতা। দেখুন, যারা এখনো মনে করছেন যে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উৎসাহে উদ্দীপনায় বাংলাদেশে অবস্থানরত তৃণমূলের নেতারা রাজপথে নামবেন, এই রাজপথে নামাটা আওয়ামী লীগের জন্য আসলে হিতে বিপরীত হবে। মানে যেই স্বপ্ন নিয়ে তারা মনে করছেন যে তারা মে জুনের মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবার পুনঃপ্রতিষ্ঠা করে ফেলবেন, রাজপথ দখলে নিয়ে যাবেন, সেই জায়গায় আমি অন্তত পক্ষে মনে করি এই যে জটিকা মিছিলগুলো করছেন, এর মধ্য দিয়ে আওয়ামী লীগের যেই তৃণমূলের শক্তিটা এখনও কিছুটা অক্ষুণ্ণ ছিল, সেই শক্তিটা কিন্তু আস্তে আস্তে এটা শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। যারা এখন সাহস করছেন শেখ হাসিনার হয়তোবা বক্তব্যের কারণে বা বিদেশ থেকে তাদের নেতারা বিভিন্ন ওহি নাজিলের মাধ্যমে তাদেরকে রাজপথে নামাচ্ছেন, রাজপথে নেমে তারা জনগণের হাতে অনেক জায়গায় মারি খাচ্ছেন, অনেক জায়গায় পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছেন। এই গ্রেপ্তার, মার, এসব কিছু মিলিয়ে আস্তে আস্তে আওয়ামী লীগের নামে যে সংগঠনটি আছে সেই সংগঠনটি নিশ্চিহ্ন হয়ে যাবে। দেখুন, এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময় আওয়ামী লীগ এত বিশাল আকারের একটি হত্যাযজ্ঞ করলো, সেই হত্যাযজ্ঞের পরে কিন্তু এখন অবধি আওয়ামী লীগ কিন্তু জনগণের কাছে যে ক্ষমা প্রার্থনা করা বা তারা ভুল স্বীকার করা, এটা অন্ততপক্ষে তারা এখনো করে নাই। যেহেতু তারা এখনও এই জুলাই আগস্ট বিপ্লবের হত্যাযজ্ঞের ভুল স্বীকার না করা, ক্ষমা না চাওয়া, এগুলো তারা যেহেতু করে নাই, সুতরাং সাধারণ যে জনগণ আছেন, রাজপথে যারা আছেন, রাজপথের বাইরেও যারা আছেন, তাদের মধ্যে একটা ক্ষোভ আছে এবং জুলাই আগস্ট বিপ্লবে আহত নিহত পরিবারের সদস্যদের মাঝে একটা ক্ষোভ আছে। তো সেই ক্ষোভটার কারণে আওয়ামী লীগের তৃণমূলের নেতারা যদি এখন রাজপথে নেমে আসেন, সেই ক্ষোভটা যেটা ছিল শেখ হাসিনার উপর এবং যেটা ছিল আওয়ামী পুলিশ প্রশাসনের উপর, আওয়ামী দোসরদের উপর, বড় মাপের যে দোসর আছে তাদের উপর, সেই ক্ষোভটা পুরোটাই যে পড়বে এই তৃণমূলের নেতাকর্মীদের উপর। সেই ক্ষোভে একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাবে তৃণমূলের যে শক্তিটুকু অবশিষ্ট আছে আওয়ামী লীগের, সেই শক্তিটুকু। তো সেই জায়গা থেকে বলতে পারি যে সমস্ত অ্যাক্টিভিস্টরা এখনও চিন্তাভাবনা করেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবেন যে কোনোভাবেই হোক না কেন এবং আওয়ামী লীগ আবার রাজনীতিটা বাংলাদেশে নিরবিচ্ছিন্নভাবে করতে পারবেন, আমি অন্ততপক্ষভাবে আপনাদের আশ্বস্ত করছি যে আওয়ামী লীগের এই দিবা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এই স্বপ্ন কখনো আর ধরা দেবে না তাদেরকে, এই স্বপ্ন অধরাই থেকে যাবে। কারণ বাংলাদেশের মানুষ এখন অবধি, যদিও বিএনপি, জামাত ইসলাম, এনসিপি বা অন্যান্য দলের ভিতরে মতপার্থক্য আছে, তারপরেও আওয়ামী লীগের ইস্যুটাতে সবাই কিন্তু একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যান, যে কোনোভাবেই হোক না কেন। বিএনপির পক্ষ থেকে হয়তো ভারতের একটু চাপ আছে, জামাত ইসলামের উপরও থাকতে পারে বা অন্যান্য দলের উপর থাকতে পারে, কিন্তু বাংলাদেশের সাধারণ যে জনগণ আছে, যারা জুলাই আগস্ট বিপ্লবে রাজপথে নেমে এই ফেসিবাদকে মুক্ত করার জন্য একনিষ্ঠভাবে বাংলাদেশে কাজ করেছেন, তারা কিন্তু কারোর কাছে দায়বদ্ধ নয় এবং তারা কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখেন। যেহেতু এখন অবধি আওয়ামী লীগ ক্ষমা তো দূরের কথা, যে দাম্ভিকতা নিয়ে এখনও তারা কথা বলেন, সেই দাম্ভিকতা জনগণ মানবে না। এবং এই জায়গাতে যারাই আওয়ামী লীগকে আবার রিফাইন্ড আওয়ামী লীগ করে নতুনভাবে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিবে, তাদের উপর তো চড়াও হবেই বাংলাদেশের জনগণ, এবং কি তাদের রাজনীতিও কিন্তু হুমকির মুখে পড়বে। ঠিক যেমনইভাবে আওয়ামী লীগের রাজনীতি একটা হুমকির মধ্যে ছিল এবং হুমকির মধ্যে না, এখন আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্নের ধার প্রান্তে। তারা এখন ওই সোশ্যাল মাধ্যমে অথবা বিভিন্ন ওহী নাজিলের মাধ্যমে যতটুকু সম্ভব হয়তো চেষ্টা করছেন। এই চেষ্টা আসলে কতদিন কতদিন তারা করবেন? একটা নির্বাচন হলে আওয়ামী লীগ হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে বিএনপিকে যদি ক্ষমতায় আনা যায় বা অন্য দলকে যদি ক্ষমতায় আনা যায় তাহলে আবার তারা এসে তাদের রাজনীতিটা করতে পারবেন। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কিছু ব্যর্থতার পরেও তারা কিন্তু ক্রমান্বয়ে তাদের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু করছেন এবং আওয়ামী দোসর যারা আছেন তাদেরকে চিহ্নিত করে আস্তে আস্তে যে কাজটা করার দরকার ছিল অনেক দ্রুততার সহিত, সেটা তারা আস্তে আস্তে করছেন। একেবারেই নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আওয়ামী লীগ ধীরে ধীরে রাজপথে নেমে আসুক, আসার মধ্য দিয়ে তাদের যেই শক্তির অবশিষ্ট অংশটুকু আছে সেই অবশিষ্ট অংশটুকুও নিশ্চিহ্ন হয়ে যাক। কারণ আমরা চাই যে এই আওয়ামী যেই বিষাক্ত থাবা বাংলাদেশে, আওয়ামীর যে বিষাক্ত একটি রাজনীতি বাংলাদেশে, সেটা এই তাদের নেমে আসার মধ্য দিয়ে তারা নিশ্চিহ্ন হয়ে যাক। আমি মনে করি যে এই যে তাদের যেই নতুন যে অ্যাক্টিভিটিস চলছে এর মধ্য দিয়ে তাদের যে ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটা ব্যর্থই হবে না, এটা একেবারে আস্থা করে নিক্ষেপ হবে এবং আওয়ামী লীগের রাজনীতিটা আগামী কয়েক মাসের মধ্যে এটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। সুতরাং যারা চিন্তাভাবনা করছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, সেটা ভাবার, সেটা চিন্তা করার কোনো অবকাশ নেই। হয়তোবা অনেকেই চিন্তাভাবনা করছেন এবং অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করেছেন যে মে জুনের মধ্যেই আওয়ামী লীগের টার্গেট যেটা সফল হয়ে যাবে। সরকারের পাশাপাশি এনসিপিও অনেকে বলছেন যে তাদের মধ্যে ভাঙন শুরু হয়ে গেছে, এনসিপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি এটা আসলে মনে করি না, বরঞ্চ আমি মনে করি এই বর্তমান বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগ ছাড়া, তারা যে যেভাবেই কথা বলুক না কেন, অন্ততপক্ষে আওয়ামী লীগকে আবার নতুনভাবে রাজনীতি করা বা করতে দেওয়া বাংলাদেশে, এটা কোনোভাবেই তারা চায় না। এবং সেটা করার মতো আওয়ামী লীগের আর যোগ্যতা বা নৈতিক অধিকার আছে বলেও বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে না। তো যতভাবেই চেষ্টা করুক না কেন এটা সফল হবে না। এটা ওয়াকারুজ্জামানই করুক, এটা চুপ্পু করুক, এটা পুলিশের মধ্যে বা সচিবদের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসর যারাই আছেন তারা চেষ্টা করতে পারেন, সেই চেষ্টাটা কখনোই সফল হবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।